যে সময় দাঁড়িয়ে মায়েদেরকে বলা হয়েছে অসুচি, যে সময় দাঁড়িয়ে মায়েদেরকে বলা হয়েছে নরকের দ্বারী, যে সময় দাঁড়িয়ে মায়েদেরকে বলা হয়েছে পিশাচী, ঠিক সেই সময় সেই সময় এসেছে আমার আমার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ। আজ আমরা এই পূর্ণধাম মান্দা গ্রামে শ্রী শ্রী আন্দা গ্রামে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ আশ্রমে উপস্থিত হয়েছি। সবার পায়ে জানাই আমার শতকোটি প্রণাম। জয় হরিচাঁদ। আসলে কথা বলতে গেলে যে কথা বলতে হয়, আজ বাংলাদেশ ভারত দিয়ে কোটি কোটি মতুয়া হয়েছে, কিন্তু এই মতুয়াদের ভিতর আমি দেখেছি, আমি বাংলা এপার বাংলা ওপার বাংলা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে দেখেছি, সত্যিকারের মতুয়া আদর্শ নিয়ে যারা হরিচাঁদ গুরুচাঁদের প্রকৃত দর্শনকে ধারণ করে চলছে তাদের সংখ্যা খুবই সীমিত। এবং এই সীমিতদের ভিতর যারাই আছেন বিভিন্ন জায়গায় তারাই প্রতিবন্ধকতার সম্মুখীন হয়। তাহলে আমার প্রশ্ন, আর যারা মতুয়া আছে তারা কেমন মতুয়া, তাদেরটা ঠিক নাকি আমরা যারা বারবার বাধার সম্মুখীন হচ্ছি আমাদেরটা ঠিক? সেই ক্ষেত্রে আমাদের লীলামৃতে হরিচাঁদ ঠাকুর সুন্দরভাবে সবকিছুর সমাধান দিয়ে গেছেন। আমরা কি সেই জায়গায় যে দেখি না মতুয়া ধর্মকে? যাই হোক, একটু আগে আমাদের এখানে যে কীর্তন হয়েছে, মাতাম কীর্তন যাকে বলা হয়, নামে প্রেমে মাতোয়ারা হয়, তখন নয়নে অশ্রু ধারা বয়, তখন একে অপরকে আলিঙ্গন করে, তখন তাদের অজ্ঞান যায়, সজ্ঞান যায়, বাহ্য জ্ঞান দূর হয়ে যায়, তখন তারা সেই শান্তি হরির মূর্তিকে হৃদয়ে ধারণ করে হরিনাম করতে করতে যখন হরিনামে মাতোয়ারা হয়ে যায়, তখন তাদের সবকিছু হারিয়ে তারা সেই নামের জায়গায় অবস্থান করে, যেখানে দাঁড়িয়ে সত্যিকারে হরিচাঁদকে অনুভব করা যায় সেইখানে দাঁড়ায়। তখন তারা বুঝতে পারে না কে নারী কে পুরুষ, কে কাকে আলিঙ্গন করছে, কে কার পায়ের ধুলো নিচ্ছে, কে কাকে বুকে জড়িয়ে ধরছে। এটাই হলো আমার হরিচাঁদের আদর্শ। আজ এই অনুষ্ঠানে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। আমার মায়েরা এখানে আছেন, বিভিন্ন বক্তা আছে, বিভিন্ন দিক বলবেন, আমি শুধু একটা দিকই বলবো। আজকে যারা মায়েরা এখানে এসে অনুষ্ঠান করছেন, আপনারা দেখবেন এই মায়েরা, এদের তো কোনো ধর্ম করার অধিকার ছিলই না। এমন এক সময় ছিল যদি মায়েরা জ্ঞানের কথা বলতো, ধর্মের কথা বলতো, সেই মায়েদেরকে জিহ্বা কেটে দেওয়া হয়েছে, মায়েদেরকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে, মায়েদেরকে গরম শলাকা জিহ্বায় ঢুকানো হয়েছে, এমনি করে তাদেরকে সাজা দিয়ে হয়েছে।
তারপরে আসে এমন যুগ এসেছে যে যুগে মায়েদেরকে আগুনের ভিতর দিয়ে অগ্নি পরীক্ষা দিয়ে তার সতীত্বের প্রমাণ করতে হয়েছে। যে যুগ এসেছে ভগবানকে সাধনা করতে যে তাদেরকে এই ব্রাহ্মণ্য সমাজের কাছে তাদেরকে মানে অত্যাচারিত হয়ে হতে হয়েছে। তারা কেউ আগুনে ঝাঁপ দিয়ে, কেউ জলে ডুবে আত্মহত্যা করেছে সেই দৈত্যদের হাত থেকে বাঁচার জন্য। এমন মায়েদের আসতে হয়েছে যাদের বিবাহের দুই দিন পরেই স্বামী ত্যাগ করে ঘরের ভিতর থেকে অনাহারে অসুস্থতায় তারা না খেয়ে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মারা গেছে। এই তো ছিল মায়েদের অবস্থা। যে সময় দাঁড়িয়ে মায়েদেরকে বলা হয়েছে অসুচি, যে সময় দাঁড়িয়ে মায়েদেরকে বলা হয়েছে নরকের দ্বারী, যে সময় দাঁড়িয়ে মায়েদেরকে বলা হয়েছে পিশাচী, ঠিক সেই সময় সেই সময় এসেছে আমার পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর। আমার হরিচাঁদ ঠাকুর এসে দেখেছেন নয় বছরের আগে যদি কোনো মেয়ের বিবাহ না দেওয়া হয়েছে, ওই মেয়েকে সমাজ থেকে বের করে দেওয়া হয়েছে। সেই মেয়েগুলো হাত বদল হতে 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 কোনো এক নিকৃষ্ট পল্লীতে হয়তো তাদের স্থান হয়েছে। মায়েদেরকে, ছোট্ট ছোট্ট মেয়েদেরকে বৃদ্ধদের সাথে বিবাহ দেওয়া হয়েছে, সেই মেয়েদেরকে সতীদাহের নামে আগুনে পোড়ানো হয়েছে। যাই মায়েদেরকে প্রথম সন্তান হয়েছে তাদেরকে পুত্র সন্তান গঙ্গায় বিসর্জন দিতে হয়েছে, কন্যা সন্তান হলে তাদেরকে স্থানে বিষ মাখিয়ে মারা হয়েছে। এই যে সময়, এই সময় এসেছেন সমস্ত পৃথিবীকে আলোকিত করে আমার পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর। তিনি এসে কি বললেন, যখন মায়েদেরকে এত হেনস্থা করা হচ্ছে, মায়েদের সন্তান জন্মাবার জন্য মায়েদেরকে আর লাগছে না, তারা কি করছে, মুখের থেকে, হাতের থেকে, পা থেকে, হাঁটুর থেকে, যেখান থেকে খুশি সেখান থেকে সন্তানের জন্ম দিচ্ছে। সেই সময় আমার হরিচাঁদ ঠাকুর এসে বলেছে, না, মা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা। যে মা সন্তানকে দশ মাস দশ দিন নিজের গর্ভে ধারণ করে তারপর এই সভ্যতার মাঝে ফিরিয়ে দিয়ে এই সৃষ্টিকে যে রক্ষা করে, এই সভ্যতাকে যে রক্ষা করে, তিনি হলেন মা। সেই মায়ের মহত্ব, সেই মায়ের গুরুত্ব, সেই মাকে বড় আসনে বসিয়েছেন আমার হরি গুরুচাঁদ। আমার ঠাকুর এসে কি বললেন, যে সমাজে অর্ধেকটাই হচ্ছে নারী, অর্ধেকটা হচ্ছে পুরুষ, তাহলে এই সমাজকে যদি আলোকিত করতে হয় সেই মায়েদেরকে আলোকিত করতে হবে। তিনি এসে বললেন, মাকে স্বাধীনতা দিতে হবে, মাকে শিক্ষা দিতে হবে, মাকে সমাজে অবদান রাখতে দিতে হবে, তাহলে এই জাতির মুক্তি হবে। যে সমাজ দলিত, পতিত, অস্পৃশ্য, যাদের কোনো পরিচয় ছিল না, যারা মানুষ নামেরই যোগ্য ছিল না, তাদেরকে যদি এই বিশ্বের বুকে পরিচিতি আনতে হয় তাহলে আমার মায়েদেরকে সম্মান দিতে হবে। তা সেই আমার হরিচাঁদ ঠাকুর সেই মায়েদেরকে সম্মান দিয়েছেন। সেই হরিচাঁদ ঠাকুর মাকে বিচারকের আসীন বিষিয়ে দেখিয়ে দিয়েছেন এই মায়েরাই একদিন এই বিশ্বকে আপন হাতে শাসন করবে। সেই দিন আমাদের এসেছে। তাই আমি মায়েদেরকে বলবো, আমরা আসুন হরিচাঁদ গুরুচাঁদের দর্শনকে নিজের জীবনে ধারণ করি, ছেলে মেয়েদেরকে সেই আদর্শে লালন পালন করি এবং ঘরকে যদি আমরা হরি মন্দির করতে পারি তাহলেই এই বিশ্বে শান্তি আসবে এবং এই সমাজ পরিবর্তন হবে। এই আশাবাদ রেখে সবার পায়ে আমি আবার আমার প্রণাম জানিয়ে সংক্ষিপ্ত কথা শেষ করছি।
ধন্যবাদ,
হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বলো। জয় হরি বল, জয় হরি বল।
ধন্যবাদ। দেখে।